যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan ভার্সেস সুরুচি সংঘ ম্যাচটা পরিত্যক্ত হওয়ায় mohammedan এর কতটা ক্ষতি হলো, বিষয়টা হচ্ছে mohammedan লিগ টেবিলের এখন তৃতীয় নম্বর স্থানে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি দেখা যায় 4 নম্বর স্থানে আছে ইউনাইটেড স্পোর্টস। mohammedan ও 10 ম্যাচে 18 পয়েন্ট পেয়েছে, ইউনাইটেড স্পোর্টসও 10 ম্যাচে 18 পয়েন্ট পেয়েছে। সেই জায়গায় ম্যাচটা পরিত্যক্ত হয়ে যদি 1-1 পয়েন্ট পেয়ে যায় তাহলে mohammedan এর ক্ষেত্রে একটা লসই হলো, কারণ যদি ইউনাইটেড স্পোর্টস পরের ম্যাচটা জিতে যায় তাহলে কিন্তু ইউনাইটেড স্পোর্টস লিগ টেবিলের ওপরের দিকে চলে যাবে, তাদের পয়েন্ট 21 পয়েন্ট হয়ে যাবে আর mohammedan এর পয়েন্ট 19 পয়েন্ট হয়ে গিয়ে mohammedan 4 নম্বর স্থানে এসে যাবে আর ইউনাইটেড স্পোর্টস 3 নম্বর স্থানে চলে যাবে। সেই দিক থেকে দেখতে গেলে mohammedan এর ভীষণ ক্ষতিই হয়েছে। আবার যদি আমরা অন্য দিক দিয়ে দেখি যে খেলাটা হাফ টাইম অবধি ইউনাইটেড স্পোর্টস এগিয়েছিল, সেই জায়গায় দাঁড়িয়ে ইউনাইটেড স্পোর্টস কিন্তু 2-1 গোলে এগিয়ে থাকার দরুন অ্যাডভান্টেজ পজিশানে ছিল কিন্তু ইউনাইটেড স্পোর্টস। সেই দিকটা দেখতে গেলে একটা ইউনাইটেড স্পোর্টসেরও একটা দাবি আছে যে আমরা ম্যাচটা জিতছিলাম, আমরা ম্যাচটা যদি পুরো খেলতাম জিততেও পারতাম, এই দাবিটা ইউনাইটেড স্পোর্টস করছে। সেই জায়গায় mohammedan ও তাদের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সে খুশি ছিল না এবং তার সাথে সাথে এই ম্যাচটা পরিত্যক্ত হওয়ার জন্য mohammedan কিন্তু একখানা পয়েন্ট এমনিই পেয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি mohammedan এর এই ম্যাচটা আবার হয় তাহলে mohammedan এর ক্ষেত্রে খুব ভালো হবে, কারণ যদি প্রথম থেকে ম্যাচটা শুরু করা যায় তাহলে কিন্তু mohammedan এই ম্যাচটা জিতে 3 পয়েন্ট আর্ন করে লিগ টেবিলের টপ 3 পজিশানটাকে পুরো সিকিওর করে নিতে পারবে। সেটা যদি করতে পারে mohammedan খুব ভালো হবে। কিন্তু mohammedan এর ক্ষেত্রে এই সম্ভাবনাটা নির্ভর করছে kolkata football ফেডারেশনের কাছে, মানে হচ্ছে cfl কর্মকর্তা যারা আছে তারা এখন এই ম্যাচটাকে পরিত্যক্ত হিসেবে গণ্য করে 1-1 পয়েন্ট দেবে নাকি না প্রথম থেকে স্টার্ট করবে, এটা এখন তাদের হাতেই আছে। এখন যদি 1-1 পয়েন্ট দিয়ে দেয়, আমি আগেই বললাম mohammedan এর ক্ষতিই হবে, কারণ ইউনাইটেড স্পোর্টস পরের ম্যাচটা যার সাথে খেলবে তার সাথে হারিয়ে দিলেই সে লিগ টেবিলের ওপরের দিকে চলে যাবে, সেটা একটা জটিল অঙ্কর দিকে যাবে। সেই জায়গায় mohammedan যদি এই ম্যাচটা পরিত্যক্ত হিসেবে আবার খেলে আমার মনে হয় ভালো হবে। এবং mohammedan কে সবচেয়ে বড় কথা এই ম্যাচে যেটা দেখা গেল যে mohammedan এর আরও ডিফেন্স লাইনকে অনেক স্ট্রং করতে হবে, ডিফেন্সিভ ব্যর্থতা mohammedan কে বারবার পিছিয়ে দিচ্ছে। যদি শুরুতেই তুমি একটা দুটো গোল খেয়ে যাও তখন কিন্তু পুরো টিমটার ওপরে একটা প্রেশার চলে আসে। সেই প্রেশারটাকে কিন্তু সব সময় স্ট্রাইকাররা একদম সঠিক সময় সঠিক কাজটা করে হ্যান্ডেল করতে পারে না। তুমি একবার পিছিয়ে যাচ্ছ, দুবার পিছিয়ে যাচ্ছ, তোমাকে জেতানো যায়, কিন্তু প্রত্যেক ম্যাচেই যদি তুমি বারবার পিছিয়ে পড়ো সেই ম্যাচকে জেতানো স্ট্রাইকারদেরও তো একটা, স্ট্রাইকাররাও তো একটা তো রক্ত মানুষের মানুষ নাকি, তারা সব সময় তো আর একদম ফিট হয়ে বসে নেই যে সব সময় আমরা আগে থাকতেই ম্যাচ বার করে দেবো। সেই জায়গায় দাঁড়িয়ে যে mohammedan এর এই ডিফেন্স লাইনটাকে অনেক বেশি শক্তিশালী করতে হবে এবং তার সাথে সাথে এই যে ম্যাচ পরিত্যক্ত হওয়ায় mohammedan চাইবে বাকি যেসব ম্যাচগুলো আছে ওই ম্যাচগুলো থেকে পুরো পয়েন্ট নিতে এবং টপ সিক্সটা সিকিওর করতে পারলে mohammedan কিন্তু টপ সিক্সে গিয়ে যে কটা ম্যাচ আছে সে কটা ম্যাচ খেলবে এবং যদি ভালো করে খেলতে পারে চ্যাম্পিয়নশিপের দিকেও থাকতে পারে। তাই টপ সিক্স সিকিওর করাটা mohammedan এর কাছে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তাই mohammedan চাইবে যে এই ম্যাচটা যদি আবার হয় তাহলে mohammedan পুরো পয়েন্ট আর্ন করে তারা লিগ টেবিলের টপ 3 পজিশানটাকে সিকিওর করে অন্তত 1-2 পজিশানের মধ্যে থাকতে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan দেখা যাক কি করে। mohammedan এর হাতে আর কিছু নেই, এখন পুরো হাতে আছে cfl হাতে। আমার যতদূর ধারণা cfl কর্মকর্তারা এটাই করবে যে এই ম্যাচটাকে পরিত্যক্ত যেমন হয়ে গেছে পরিত্যক্ত হিসেবেই ঘোষণা করে দেবে, একখানা করে পয়েন্ট দুটো টিমকে দিয়ে দেবে। এই সম্ভাবনাটা বেশি দেখা যাচ্ছে। তার মানে এই নয় যে এটাই হবে। আবার cfl কর্মকর্তারা যদি মনে করে যে এই ম্যাচটা প্রথম থেকে হবে তাহলে প্রথম থেকে হবে, তার কোনো ব্যতিক্রম আমরা দেখছি না। কারণ ওই রকম মাঠে কখনো ফুটবল খেলা যায় না। একটা মাঠে পুরো জল টইটুম্বর হয়ে গেছে, সেখানে তুমি ফুটবল খেলবে কি করে? ওই ফুটবল খেলতে গিয়ে যদি প্লেয়ারদের চোট হয়ে যায় তখন তো আর এক বিপদ হয়ে যাবে। একটা প্লেয়ারকে একটা টিম কেনে কত স্বপ্ন নিয়ে, কত ভালোবাসা নিয়ে কেনে যে এই প্লেয়ারটাকে আমরা আমাদের দলে আনছি, এই প্লেয়ারটা ভালো কিছু করবে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি একটা প্লেয়ারের চোটজনিত কারণের জন্য, তার সাথে সাথে কি হতে পারে না এই সিজনটা থেকে সে পুরো বাদও হয়ে যেতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan যে এই ম্যাচটা খেলেনি বা এই ম্যাচটা যে cfl কর্তৃপক্ষ পরিত্যক্ত ঘোষণা করেছে ওই টাইমের জন্য, আমার মনে হয় ঠিকই করেছে। যদি একটা প্লেয়ারের চোট হয়ে যেত তাহলে কিন্তু mohammedan বা সুরুচি সংঘের কিন্তু অনেক বেশি ক্ষতি হতো। বিশেষ করে আমি mohammedan এর কথা ভাবছি, কারণ mohammedan এখন অনেকগুলো লিগ খেলবে। কলকাতা লিগ সবে এখন সুপার সিক্স হয়নি, গ্রুপ লিগ ম্যাচ চলছে, তারপরে সুপার সিক্স খেলতে হবে, ISL match খেলতে হবে, তার সাথে সাথে সুপার কাপের ম্যাচ খেলতে হবে। প্রত্যেকটা ম্যাচই কিন্তু mohammedan কে খেলতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এই ম্যাচটা না খেলায় আমি অতটা দুঃখ পাইনি, বরং বলবো যে ওই বৃষ্টিতে না খেলেছে একদিকে ঠিকই করেছে। তার থেকে আরও যেসব অপশানগুলো আছে সেগুলোর ওপর ফোকাস করতে হবে। যেই বিষয়টার ওপর mohammedan কে বিশেষ জোর দিতে হবে সেটা হচ্ছে এই ডিফেন্সিভ ল্যাপস। ডিফেন্সিভ ল্যাপস হচ্ছে প্রত্যেক ম্যাচে যেই হয়ে যাচ্ছে, এর ফলেই কিন্তু mohammedan এর হারার মূল কারণ। ডিফেন্সিভলি সলিড না হলে কোনো টিমই কিন্তু জিততে পারে না, সেই যে কোনো টিমের ক্ষেত্রেই তুমি যদি দেখো। তাই বলবো যে কোচকে অনেক বেশি ডিফেন্স নিয়ে কাজ করতে হবে mohammedan এর। গোল তো স্ট্রাইকাররা করছে, কিন্তু ডিফেন্সটাকে যদি স্ট্রং রাখতে পারে mohammedan কিন্তু অবশ্যই আজকের যে mohammedan কে দেখাচ্ছে 3 নম্বর স্থানে আছে, mohammedan 1 নম্বর স্থানে থাকার দল, যদি ঠিক করে যদি ডিফেন্সটা করতো। তাই বলবো দেখা যাক আগামী দিনে mohammedan এর চিন্তাভাবনায় কী আসে, ডিফেন্সে আরও নতুন প্লেয়ার আনে কি না। অ্যান্ড্রে চিন্নিসব করে দেখাতে পারে যে ডিফেন্সটাকে মেরামত করে, তত তাড়াতাড়ি mohammedan এর জন্য খুব ভালো হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।